আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজ আমি ভীষণ মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি তৈরি করে দেখাবো করলার ভীষণ মজার একটি ভর্তার রেসিপি। এই ভর্তা খেতে কিন্তু একদমই তিতো লাগবে না, গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার হয়। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এতে আমি পর্যাপ্ত পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়েছি। তেলটা গরম হলে এর ভিতরে দিয়ে দিলাম পাঁচটা করলা, একদম টাটকা করলা, একটা বড় সাইজের পেঁয়াজ, একটা রসুন আর কাঁচামরিচ। এখন সবগুলোকে আমি ভেজে নেব। উল্টে পাল্টে সবগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এরপর যে চুলার তাপটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। তো গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। একবার যদি তৈরি করে খান তাহলে প্রতিদিনই এই রেসিপি তৈরি করে খেতে চাইবেন। তো মরিচগুলো হয়ে গেছে, এখন আমি প্রথমে মরিচটা তুলে নেব। তো এখন রসুন আর পেঁয়াজটাকে তুলে নেব। রসুনটা হয়ে গিয়েছে। তো করলাটাকে আরেকটু নেড়ে চেড়ে ভেজে আমি নামিয়ে নেব। করলাটা সিদ্ধ হয়ে এসেছে এবং ভাজা হয়ে গিয়েছে। এবার তেল ঝরে নামিয়ে নেব। আর এই তেলটা কিন্তু অন্য তরকারি বা অন্য কাজে ব্যবহার করা যাবে, এটা নষ্ট হবে না। তো এখন যা করতে হবে, চুলা একটি কড়াই বসিয়ে দিয়েছি, এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এই তেলের ভিতরে আমি প্রথমে দিয়ে দিব কিছুটা জিরা, আর দিয়ে দিব শুকনা মরিচ। একটা শুকনা মরিচ আমি কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে নিলাম, আর পেঁয়াজ কুচি। এখন আমি এই পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজটাকে বেরেস্তার মতো করে ভেজে নিতে হবে।
তো এটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এর ভিতরে যে তেলটা, তেলটা সহ আমি নামিয়ে নেব। তেলটাও আমি ভর্তার ভিতর দিয়ে দেব, তাই অতিরিক্ত তেল আর দেওয়ার দরকার হবে না। এখন আমি এগুলোকে পাটায় বেটে নেব। পাটায় একদম মিহি করে বাটবো না, ছেঁচে নেব। এই ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার হয়, একটু তিতার লাগবে না, খেতে ভীষণই মজার হয়। এখন আমি এই করলাগুলোকে ছেঁচে নেব, তারপরে সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে ভর্তা তৈরি করে নেব। তো এভাবে করে আধা ভাঙা করে এগুলোকে বেটে নিতে হবে, একদম মিহি করা যাবে না। এবার আমি লবণ দিয়ে নেব আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে মাখিয়ে নেব। এবার আমার ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।